ভারত-বাংলাদেশ সম্পর্ক এখন এক চরম উত্তপ্ত পরিস্থিতিতে। সহিংসতা, বিক্ষোভ আর ভিত্তিহীন দাবিতে ভরে গিয়েছে প্রতিবেশী দুই দেশের পরিস্থিতি। আর সেই আগুনে যেন ঘি ঢালছে ইন্ডিয়ান মিডিয়া। কখনো শেখ হাসিনা, আবার কখনো সংখ্যালঘুদের ওপর মিথ্যা অত্যাচারের অভিযোগ। যে যেভাবে পারছে সে সেভাবেই প্রপাগন্ডা ছড়াচ্ছে। আর এটাই যেন এখন ইন্ডিয়ান মিডিয়ার প্রধান আয়ের ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তো চলুন জেনে আসি আজকের ভিডিও সম্পর্কে। সোমবার ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে উগ্র বিক্ষোভকারীদের হামলা চরম উত্তেজনার জন্ম দিয়েছে। ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, বিক্ষোভকারীরা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে আগুন ধরিয়ে দেয়। এমনকি হাইকমিশনের সাইনবোর্ড ভাঙচুর করতেও দেখা যায় তাদের। ভারতের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা ছিল একেবারেই নিষ্ক্রিয়। এ বিষয়ে বাংলাদেশ সরকারও তীব্র প্রতিবাদ জানিয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, এই ঘটনা সরাসরি 1961 সালের Vienna Convention on Diplomatic Relation লঙ্ঘন করেছে। চুক্তির 12 নম্বর ধারা অনুযায়ী কূটনৈতিক মিশনের নিরাপত্তা দেওয়া গ্রাহক দেশের দায়িত্ব, অথচ এখানে সেই দায়িত্ব পালনে চরম ব্যর্থতা দেখিয়েছে ভারত। উগ্র হিন্দুত্ববাদীদের উস্কানি আর ভিত্তিহীন মন্তব্য পরিস্থিতি আরও জটিল করে তুলছে। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ঘোষণা দিয়েছেন, 2025 সাল থেকে বাংলাদেশে ভারতীয় পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়া হবে। এমন মন্তব্য প্রতিবেশী সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিতর্কিত মন্তব্য করে বসেছেন। তিনি বলেছেন, ইউনাইটেড ন্যাশনসের মাধ্যমে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার। এই মন্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে সরাসরি হস্তক্ষেপের ইঙ্গিত দেয়। এদিকে ত্রিপুরা রাজ্যের উগ্রপন্থীরা সীমান্তের শূন্যরেখায় বিক্ষোভ চালিয়েছে। তারা ইসকনের পক্ষে এবং বাংলাদেশের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। এমন কর্মকাণ্ড স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা দিচ্ছে। বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ত্রিপুরার হাসপাতালগুলো। এমনকি বাংলাদেশি পর্যটকদের জন্য হোটেল বুকিং এবং রেস্টুরেন্টের খাবার সরবরাহও বন্ধ করা হয়েছে। এই সিদ্ধান্ত দুই দেশের সাধারণ মানুষের মধ্যে চাপা ক্ষোভ তৈরি করছে। পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার এই উগ্র আচরণ সাময়িক উত্তেজনা সৃষ্টি করলেও দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে ভারতের কেন্দ্রীয় সরকারের ওপর। তবে এখনও দায়িত্বশীল কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্র সরকারকে। তবে এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।